দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি আনন্দবাস গ্রামের পেঁয়াজের মাঠে। আমার ডান হাতে যে জমিটা দেখছেন এটা বপন পদ্ধতিতে পেঁয়াজ চাষ হচ্ছে। বাম হাতে যে জমিটা দেখছেন রোপণ পদ্ধতিতে পেঁয়াজ চাষ হচ্ছে। বপনে কত ইঞ্চি পর পর চারাগুলো আমরা রেখে দিই, রোপণে কত ইঞ্চি পর পর চারাগুলো রেখে দিই, চারার বর্তমান কি অবস্থা সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা যে চারাগুলো দেখছেন ডান হাতে, এই চারাগুলোর বয়স সত্তর দিন। দেখুন চারাগুলোর অবস্থান খুব ভালো করে দেখুন, খুবই সুন্দর অবস্থানে আছে। দেখুন কত ইঞ্চি পর পর আমরা রাখছি। এই যে একটা চারা, এখান থেকে দেখুন, এই পাশ থেকে আসুন, এই যে দেখুন এই চারা, এই চারা, এই চারা, এই চারার দূরত্ব কত ইঞ্চি? চার ইঞ্চি, চার ইঞ্চি, দেখছেন চার, এটা তিন ইঞ্চি। তো একটা উঠিয়ে আমরা দেখি এর সাইজটা কেমন হয়েছে। এই যে গাছটা দেখুন কত সুন্দর আছে, খুবই সুন্দর। এবং গোড়াগুলো দেখুন, এটা কালো লাল হবে, এই পেঁয়াজটা কালো লাল হবে। আনন্দবাস গ্রামের পেঁয়াজ খুবই সুন্দর, চমৎকার। এটা বপনে চাষ হচ্ছে। দর্শক বন্ধুরা, সত্তর দিন বয়স। এই দেখুন এই পাশে যেটা হচ্ছে এটা রোপণে চাষ হচ্ছে। দেখুন রোপণে কত ইঞ্চি পর পর ফাঁকা করে লাগানো হয়েছে। দেখুন এই যে চার ইঞ্চি, এ পাশে চার ইঞ্চি, এ পাশে ছয় ইঞ্চি হয়ে গেছে। দেখুন ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, এ পাঁচ থেকে ছয় ইঞ্চি পর পর দূরত্বে লাগছে। চারাগুলো খুবই সুন্দর আছে, চমৎকার। আমি আপনাদেরকে একটি উঠিয়ে দেখাবো। এই যে এই চারাটি আমরা দেখাবো, এই যে দেখুন, তাহলে এটা হলো রোপণের চারা আর এটা হলো বপনের চারা। দর্শক বন্ধুরা দেখুন দুইটা চারা একই রকম দেখতে। আর দেখুন রোপণের চারাটি এখনো গুটি আসতে সময় নিচ্ছে, আর বপনের চারাটি গুটি চলে এসছে। দেখুন দুইটি কিন্তু দুই রঙের, এটা লাল একটু কম হবে, অর্থাৎ খয়েরি লাল, আর এটা যেটা দেখছেন এটা হবে কালো লাল। তো যারা যে জাতের পেঁয়াজ পছন্দ করেন তারা সেই জাতই পাবেন। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে রোপণ এবং বপন দুই জাতের পেঁয়াজের চারা দেখানোর চেষ্টা করলাম এবং এই চারাগুলো কত ইঞ্চি পর পর কতটুকু দূরত্বে এই চারাগুলো লাগানো হয়েছিল সেই তথ্যটি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আপনাদের পেঁয়াজের চারার সঠিক সময়ে সঠিক মানের যত্ন নিন, আপনিও ফলন পাবেন। আনন্দবাস কৃষকরা বপনে তেত্রিশ শতক জমিতে একশো আশি মণ পর্যন্ত ফলন পায়।
রোপণে একশো বিশ থেকে দেড়শো মন পর্যন্ত ফলন পায় তেত্রিশ শতক জমিতে। আর প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, রোপণে বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়। খরচ কম, ফলন কম, খরচ বেশি, ফলন বেশি। আপনাদের জমিতে কেমন ফলন হয় কমেন্ট বক্সে লিখবেন। প্রিয় কৃষক ভাইরা, আনন্দবাস গ্রামের কৃষকরা বপন পদ্ধতিতে বেশি চাষ করে থাকে। দেখুন, যতদূর চোখ যায় সব বপন পদ্ধতিতে চাষ করা হয়েছে। আর কয়েকটা গুটি গুটি লোক এগুলো রোপণ পদ্ধতিতে চাষ করছেন। ওইদিকে দেখুন, এগুলো সবই রোপণ পদ্ধতিতে সব লাগানো হয়েছে এই চারাগুলো। আমিও লাগিয়েছি মাস্টার হাইব্রিড সুখসাগর। আর এখানে যে চারাগুলো দেখছেন এগুলো সব নর্মাল চারা। আনন্দবাসে সচরাচর যে পেঁয়াজগুলো পাওয়া যায় সেই পেঁয়াজের দানা থেকে এই পেঁয়াজগুলো হয়েছে। প্রিয় কৃষক ভাইরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন অন্যান্য বন্ধুদের কাছে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।